মমতা বন্দ্যোপাধ্যায় একটি শব্দ ব্যবহার করেছিলেন, সেই শব্দটি হলো মানবিকতা। তিনি বলেছিলেন, আমরা সমস্ত কিছু মানব মানবিকতা দিয়ে দেখি। আমরা তো চেয়েছিলাম যে সুষ্ঠুভাবে, কোনো রাজনৈতিকভাবে নয়, আমরা কোনো রাজনীতি করি না। ছোটোবেলা থেকে স্বপ্ন দেখেছিলাম যে সুষ্ঠুভাবে পরীক্ষা দেব এবং চাকরি করব।
বঞ্চিত শিক্ষক শিক্ষিকা। এমত অবস্থায় আমাদের কি করা উচিত? আমাদের আন্দোলনের তীব্রতা এবং ব্যাপ্তি এবং ব্যাপ্তি জেলায় জেলায় ছড়িয়ে দিতে হবে। আমরা আপনারা অবগত রয়েছেন যে সামনে বিধানসভা ভোট, তার আগে যদি আমাদের নোটিশ আসে তাহলে মঙ্গল, আর যদি না আসে তাহলে আমার মনে হয় দু হাজার বাইশ টেট নামক শব্দটা, এই সুশীল শব্দ থেকে বিশিষ্ট ভাষাবিদদের কাছে অনুরোধ করব, আপনারা দু হাজার বাইশ টেট শব্দটাকে ভাষা সন্ত্রাসের আওতায় আনবেন, এটাকে গালিগালাজের আওতায় আনবেন। বিশিষ্ট ভাষা ভাষাবিদ পবিত্র সরকার, মিরাতুন নাহার, আরো যারা রয়েছে তাদের কাছে আমার গভীর আকুতি, আপনারা এই শব্দটাকে ভাষা সন্ত্রাসের আওতায় ফেলবেন। এবং যারা বিশিষ্ট আমার এখানে অতিথি রয়েছেন তাদের কাছে আমার করজোড়ে নিবেদন রইল, আমরা কিভাবে এই বাইশ টেট হবু পাস হবু শিক্ষক শিক্ষিকারা আমাদের সাফল্যের শিখরে পৌঁছাবো সেই পথটা যদি একটু নির্দেশিকা দিয়ে দেন তাহলে আপনাদের কাছে আমরা।
তোর মরা গায়ে বাজে জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গায়ে বান এসেছে জয় মা বলে ভাষা তরি। ওরে ওরে মাঝি কোথায় মাঝি প্রাণপণে ভাই ডাকবে আজি। তোরা সবাই মিলে বইটা নে, সবাই মিলে বইটা নে, ছুঁড়ে ফেল সব দরাদরি। এবার তোর মরা গায়ে প্রাণ এসেছে জয় মা বলে ভাষা তরি। পার হয়ে না করবি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি। দিনে দিনে বাড়বে না, ও ভাই করবি নে কেউ বেচা কেনা, হাতে নাই রে কড়া কড়ি।
ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে? ঘাটে বাঁধা দিন গেল রে, মুখ দেখাবি কেমন করে? ওরে দে খুলে দে পাল তুলে দে, দে খুলে দে পাল তুলে দে, যা হয় হবে বাঁচি মরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি।
নমস্কার।